নমস্কার আপনাদেরকে নিউজ লাইন চোপড়া থানার চুটিয়াখর গ্রাম পঞ্চায়েতের কালিকাপুর এলাকায় আসামি ধরতে গিয়ে গ্রামবাসীদের বাধার মুখে পড়তে হয় পুলিশকে পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি একটি ভিডিও ভাইরাল ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী জানা গিয়েছে মজিবুর রহমান নামে এক অভিযুক্তকে পুলিশ ধরতে গিয়েছিল অভিযুক্তকে গাড়িতে তোলার সময় গ্রামবাসীরা বাধা দেওয়ার চেষ্টা করে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে মোবাইল লাগে

আপনাকে ধরছে কেন আমি দোকান করতে জানি স্যার হ্যাঁ দোকান করতে জানি দোকান দোকানে ছিলাম আমার পানের দোকান করতে দিলাম আমি হ্যাঁ পানের দোকান আমাকে স্যার বলল দোকানগুলো বন্ধ করে দেন হ্যাঁ বন্ধ করে আমি কিন্তু খালি বাইরে খালি যাই দোকান সামানগুলো খালি রাখছি উনি আমাকে কেন মামার ধর করে নিয়ে কাজ পুলিশ মানে তো আপনারা পুলিশকে মারছিলেন নাকি আমাকে না আমি দোকান করতে জানি স্যার আমার তো পেশা আমি দোকান কারা মারছিল পুলিশকে মুজিবুর কে যে ধরতে গেছিল পুলিশকে মারলো কারা মুজিবুর কি কাজ করতো বলেন তো আর এখন কি করে এখন বটে আছে কিছু করে না